টালবাহানা বন্ধ কর। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। One, two, three, four. Awami লীগের পাহারাদার। বা ইন্টারিম চমৎকার। Ben, ben. Ben, ben. Ben, ben. Ben, ben. Ben, ben. Ben, ben. এই ক্ষমতা না জনতা। ক্ষমতা না জনতা।
এখনো পর্যন্ত হাসপাতালে আমার ভাইয়েরা কাতরাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুঃখজনক হলেও সত্য, সেই অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান বিচার এখনো করতে পারে নাই। আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা। যদি তাদের এই ব্যর্থতা না হতো, তাহলে কেন এখনো পর্যন্ত এই খুনি শেখ হাসিনা এবং তার দোসর এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই?
আমরা আসলে ঢাকায় যে সর্বসাধারণ জনগণের আন্দোলন হচ্ছে আওয়ামী লীগ বিরোধী, ওইটার সাথে সংহতি জানিয়ে আমরা আন্দোলন করতেছি। যদি দেখি যে কেন্দ্রে তারা যতক্ষণ অবস্থান করে, তাদের সাথে সংহতি জানিয়ে আমরা অবস্থান করব।
যে ঢাকায় যমুনাতে আমাদের ভাইদের ডাকে বাংলাদেশের সর্বস্তরের জনতা সেখানে সমবেত হয়েছেন। মূলত আমরা তাদের সাথে সংহতি জানিয়ে আমরা গতকাল রাত থেকে, রাত 12টা থেকে আমরা এখানে অবস্থান কর্মসূচি করেছি এবং আজ সকাল 8টা পর্যন্ত ছিলাম এবং আমরা পরবর্তীতে বাদ জুমা 3টা থেকে আবার শুরু করেছি। এখন কতক্ষণ থাকতে পারবো সেটা হচ্ছে আমরা যতক্ষণ না অবধি আমরা আমাদের যেই দাবি সেটা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকবো ইনশাআল্লাহ।